Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে আজকের এই মার্কেটটা, মানে আগামীকাল মার্কেট কিভাবে যেতে পারে বা এই সপ্তাহে সবথেকে বড় বড় কিছু ইভেন্ট রয়েছে এবং সবথেকে বড় ইভেন্টটা নিয়ে একটু ডিটেলসে ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে আমরা লাস্ট উইকে যে মার্কেট দেখলাম সেটা মোটামুটিভাবে একটা নিউট্রাল টু ডাউনওয়ার্ড টেন্ডেন্সির মার্কেট, যেটা আমাদের পঁচিশ হাজারের লেয়ার মোটামুটিভাবে ব্রেক করেছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি এই সপ্তাহে সবথেকে বড় ইভেন্ট রয়েছে এবং সেই ইভেন্টটা হচ্ছে ইন্ডিয়ার সাথে ইউএসের মধ্যে যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপ বা ট্রেড নেগোসিয়েশন সেটা কোন জায়গায় যায়। প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল এজেন্সি রয়েছে যারা ইন্ডিয়াকে ওয়ার্ন করেছে যে ভিয়েতনাম এবং তার সাথে সাথে জাপান যেভাবে বিভিন্ন রকম ক্লজ সাইন করেছে সেই টাইপ অফ ক্লজ যেন ইন্ডিয়া সাইন না করে, এইভাবে প্রচুর ওয়ার্নিং ইন্ডিয়া অলরেডি পেয়েছে। উল্টো দিক থেকে আমাদের ফিনান্স মিনিস্টার বা আমাদের ইন্ডাস্ট্রি মিনিস্টার পীয়ূষ গোয়েল প্রত্যেকে যে জিনিসটা জানাচ্ছেন যে এই নেগোসিয়েশনস এখন অবধি ভালো জায়গায় যাচ্ছে, আমরা একটা খুব ভালো ট্রেড ডিল দেখাতে চলেছি। কয়েকজন ইকোনমিস্ট কিছু মতামত দিচ্ছেন যে ইন্ডিয়া খুব ভালো একটা ট্রেড ডিল করতে চলেছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম, কিন্তু জিও পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে পুরো সিনারিওটা কিন্তু অনেক পরিমাণ চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হচ্ছে বলার অর্থ ইন্ডিয়া ইউকের সাথে একটা ডিল করলো, ইন্ডিয়া সুইজারল্যান্ডের সাথে একটা ডিল করতে চলেছে, এইরকমভাবে প্রচুর বাইল্যাটারাল ডিল ইন্ডিয়া করছে এবং যখনই ইন্ডিয়ার উল্টো দিক থেকে বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে ইন্টেনশনালি বা আনইনটেনশনালি ইউজিং ইউএস বা ইউএস যেটা করছে, সেই জিনিসটার কিন্তু সঙ্গে সঙ্গে আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি এবং রাশিয়া সেই জায়গা থেকে ইন্ডিয়াকে অনেকটা পরিমাণ সাপোর্ট করছে। তো এই সমস্ত কিছু নিয়ে জিও পলিটিক্যালি পুরো বিষয়টা একটা ঘাঁটা পরিস্থিতিতে রয়েছে বা ঘেঁটে রয়েছে। এই বিষয়টা নিয়ে আমি একটা আলাদা সেপারেট ভিডিও বানাবো যেখানে কারেন্ট জিওপলিটিক্যাল সিনারিও এবং তার সাথে সাথে ট্রেড ওয়ার, ট্রেড নেগোসিয়েশনস কোন জায়গায় যাচ্ছে সেই বিষয়টা নিয়ে। এখন যেটা বিষয়, একত্রিশ তারিখ আমাদের বা এই বৃহস্পতিবার দিন আমাদের এই মান্থলি এক্সপায়ারি, সুতরাং ওই দিন কিন্তু এক্সপায়ারি শেষ হচ্ছে। ফার্স্ট আগস্ট থেকে আমাদের নতুন এক্সপায়ারি বা সরি মানে নতুন আমরা একটা মান্থের মধ্যে প্রবেশ করব এবং ফার্স্ট আগস্ট আমাদের জন্য অনেকগুলো কারণে ভাইটাল দিন। প্রথম কথা হচ্ছে এই যে এক্সপায়ারি ডেটের চেঞ্জেস সেটা ফার্স্ট আগস্টের পরবর্তী সময়ে আসবে।
ডোনাল্ড ট্রাম্পের যে ট্রেড নেগোসিয়েশনস বা এই যে ট্রেড ওয়ারকে কেন্দ্র করে তার যা মতামত সমস্ত দেশের সাথে, তার একটা আলটিমেটাম ডেট আছে। সো ফার্স্ট আগস্ট সেই কারণেও ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা কারণে ফার্স্ট আগস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যালগো ট্রেডারদের জন্য নতুন set of rules already SEBI release করে দিয়েছে, যেটা নিয়ে আমি অলরেডি একটা আর্টিকেল লিখেছি ফেসবুক অ্যাকাউন্টে আমার, আপনি চাইলে সেটা চেক আউট করতে পারেন। তো এই সমস্ত কারণে আগস্ট মাসটা আমাদের জন্য ভাইটাল হতে যাচ্ছে। ভাইরাস আমরা এখানে কিন্তু যত কোয়ার্টারলি রেজাল্ট ছিল মেজর যে সমস্ত কোম্পানিগুলোর, সেগুলোর রেজাল্ট কিন্তু আগস্টের এক তারিখের আগে মোটামুটিভাবে রিলিজ হয়ে গেছে বা হয়ে যাবে। সুতরাং পুরো আগস্ট মাসটা আমাদের কাছে মেক অর ব্রেক সিচুয়েশনস, সুতরাং সেই দিকেই যাবে এবং যার সূচনাটা হবে হচ্ছে এই উইকে। আমার যেটা ধারণা, এই উইকে পঁচিশ হাজারের যে রেঞ্জ, সেই পঁচিশ হাজারের রেঞ্জেই মার্কেট আপাতত বা নিচে মার্কেট আপাতত ট্রেড করবে। আগামীকাল বা আগামী পরশু একটা মিউটেড ডে হতে পারে, সুতরাং এখানে নন ডিরেকশনাল স্ট্র্যাটেজিগুলো আপনি কাজ করতে পারেন। থার্ডলি যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আমরা যে সিনারিওগুলো দেখছি বা হঠাৎ করে যদি আমাদের ট্রেড ওয়ার রিলেটেড বা ট্রেড নেগোসিয়েশনস রিলেটেড নতুন কিছু চলে আসে একত্রিশ তারিখের আমাদের এক্সপায়ারির আগে, তখন কিন্তু মার্কেটের মধ্যে একটা different type of abrupt reaction আমরা দেখব সেই ট্রেড ওয়ারকে কেন্দ্র করে বা ট্রেড ডিলকে কেন্দ্র করে যে সিচুয়েশনসে যাবে সেই দিকে আমরা একটা দেখব। তার মানে এই উইকের জন্য সব থেকে ইম্পর্টেন্ট ইভেন্ট হচ্ছে এই ট্রেড নেগোসিয়েশন, সেটা কোন দিকে যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন ধরে টানাপোড়েন করে একটা ট্রেড ডিল আনা হচ্ছে, সুতরাং এক্ষেত্রে মনে করা হচ্ছে ইনিশিয়ালি এটা ইন্ডিয়ার ফেভারে যেতে পারে, বাট পরবর্তীকালে দেখা যাক এই জিনিসটা অ্যাকচুয়ালি কোন জায়গায় যাবে। এই বিষয়টা নিয়ে কারোরই কোনো আইডিয়া নেই এবং পুরো বিজনেস কমিউনিটি বা ইনভেস্টার কমিউনিটি প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে একটু শঙ্কিত হয়ে রয়েছে, যে কারণে আপনি মার্কেটের মধ্যে কিছুটা সেল অফ অলরেডি কিছুটা দেখেছেন, রাইট? তো সেই বিষয়টাই কিন্তু এখানেও বজায় থাকবে। এই উইকে পঁচিশ হাজারের নিচে আপাতত থাকা উচিত এবং যদি চেঞ্জ হয় বা পরিবর্তন হয় সেটা ওই একত্রিশে মানে সেপ্টেম্বর সরি একত্রিশে জুলাই নাগাদ আমরা কিন্তু এখানে একটা চেঞ্জেস দেখতে পেতে পারি। সুতরাং আপাতত আমার যে ভিউটা সেটা হচ্ছে নিউট্রাল টু বেয়ারিশ, যতক্ষণ না পঁচিশ হাজারের লেভেলটা ফার্দার মার্কেট ক্রস করছে, রাইট? তো এই ভিউ নিয়েই আমি আপাতত এই উইকটা স্টার্ট করতে চলেছি। এরপরে যেমন যেমন আমার ওপেন ইন্টারেস্টের ডেটা চেঞ্জ হবে, যেমন যেমন আমার মার্কেটের মধ্যে নিউজ ফ্লো আসবে, সেই অনুযায়ী আমার ভিউটাকে স্লাইটলি আমি মডিফাই করতে থাকব। তো আপনারা যারা ট্রেড করেন, বিশেষ করে ইন্ট্রাডে বা উইকলি বেসিস ছোট ছোট ট্রেডগুলো করেন, তাদের জন্য এটাই বক্তব্য থাকবে যে স্টার্টিং করবেন একটা ভিউ দিয়ে, কনস্ট্যান্ট মনিটরিং ইম্পর্টেন্ট। যখন এই ডেটার মধ্যে পরিবর্তন আসবে আপনার ভিউটাকে ধীরে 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 পরিবর্তন হবে, কারণ সিচুয়েশন চেঞ্জেস হচ্ছে, রাইট? তো সেইভাবেই আমরা আপাতত এই সপ্তাহটা শুরু করব, বাট এই উইকটা ভোল্যাটাইল থাকা উচিত এবং তার সাথে সাথে আমরা সামনের উইকের স্টার্টিং পয়েন্টটাতে আমরা একটু ভোল্যাটাইল পাবো, তারপরে গিয়ে হয়তো মার্কেট সেটেল করবে। কিন্তু আমরা একটা বেশ বড় রকমের ডিসরাপশন দেখতে চলেছি যেটা আগস্ট মান্থের দিকে হবে এবং তার রিজনগুলো আমি প্রত্যেকটা ব্যাক টু ব্যাক আপনাদের জানালাম, রাইট? তো এই হচ্ছে মার্কেটের সিচুয়েশনস। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.